মাত্র তিরিশ টাকায় চিকেন শিক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমরা এসেছি নবাবগঞ্জ বড় মসজিদ। এই বড় মসজিদের ঢালে একটি ইউনিক তিরিশ টাকার, মাত্র তিরিশ টাকায় চিকেন শিক কাবাবের দোকানে। তো আজকে আমরা এটা রিভিউ করতে এসেছি। অনেকের মুখে শুনেছি এটার কথা, তো আজকে আমরা এটা টেস্ট করে দেখবো কিরকম হয়। তো চলেন দেখি। তো ভিউয়ার্স, আমরা এসে পড়েছি সে মামার দোকানে। চলেন আমরা মামার সাথে কিছু কথা বলি। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
যাক, আপনাদের দোকানের নাম নামের কথা আমরা অনেক শুনেছি, ঠিক আছে, আপনাদের এই ইউনিক খাবারের কথা।
হ্যাঁ হ্যাঁ,
তো মামা, আপনাদের দোকানটা কতদিন যাবত এখানে?
আমাদের দোকানটা এনে আমার আব্বার এই ব্যবসার বয়স হলো বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, আপনার বাবার ব্যবসার বয়স বিয়াল্লিশ বছর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, আঙ্কেলের নামটা কি জানা যায়?
আঙ্কেল লাগের নাম হলো মোহাম্মদ শাকিল।
মোহাম্মদ শাকিল মামার বিয়াল্লিশ বছর পুরনো এই দোকান।
শাকিল চাচার ওখানে লেখা আছে শাকিল চাচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শাকিল মামার দোকান লেখা আছে যে বিয়াল্লিশ বছর পুরনো এই দোকান। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সুজন।
সো মোহাম্মদ সুজন। তো মামা, আপনাদের এদিকে শিক কাবাব ব্যতীত আর কি কি পাওয়া যায়?
শিক কাবাব আছে, রুটি আছে বাসাই।
রুটি আছে, আচ্ছা, গ্রিলও মোটামুটি গ্রিল করা করা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, তো আমরা আসছি আপনার এই রিজনেবল প্রাইসে শিক কাবাবটা ট্রাই করতে। তো আমাদের কি একটু দেওয়া যায়?
অবশ্যই দেওয়া যাবে।
ঠিক আছে মামা, thank you. তো ভিউয়ার্স, তো আমরা সেই তিরিশ টাকার ইউনিক চিকেন শিকটা পেয়ে গিয়েছি। আপনারা দেখতে পারতেছেন পরিমাণে মাশাআল্লাহ অনেক, ঠিক আছে। আমরা সাথে আছে রুটি, মামা আমাদের একটু পেঁয়াজ দিছে, অনিয়ন। তো আমরা স্বাদটা ট্রাই করে দেখি। তো যাওয়া যাক, বিসমিল্লাহ। চিকেনের পরিমাণটা দেখতেছেন, চিকেনটা খুবই সফট মাশাআল্লাহ, অনেক সুন্দর, মানে মানে এটা গ্রিল হয়েছে দেখা যাইতেছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, তারপরে খুব সফট। তো ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। মাশাআল্লাহ অনেক অনেক স্বাদের। টেস্ট ট্র্যাকারের স্বাদ সন্ধান, যেহেতু আমরা স্বাদের জন্য এসেছি, খুব স্বাদের একটা জিনিস, আপনারা আসবেন ট্রাই করবেন। তো আমরা রুটি দিয়ে একটু ট্রাই করে দেখি। ও, রুটিটা দেখতে পাচ্ছেন মামা আটার রুটি দিছে, সরি চালের গুঁড়ার রুটি, ঠিক আছে। আপনারা নর্মাল আটার রুটি ট্রাই করে থাকেন, কিন্তু চালের গুঁড়ার রুটিটা খুবই খুবই ভালো হয়। তো চালের গুঁড়ার রুটি দিয়ে ট্রাই করে দেখি, মাশাআল্লাহ অনেক স্বাদের, অনেক ভালো, অনেক অনেক মজাদার।
Nice.
যতটুকু শুনছি, কম শুনছি আমার জানা মতে। আপনারা আসবেন, ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন মুখের কথায় কাজে নয়, ট্রাই করে বুঝতে পারবেন যে টেস্ট ট্র্যাকার শুধু স্বাদ সন্ধান করে না, স্বাদের সাথে অরিজিনাল যে স্বাদটা ওইটা সন্ধান করে। তো আমরা অরিজিনাল স্বাদটাই পেয়ে গেছি।
हम मालूम है तेरे।
তো আজকের মতো ভিডিও শর্ট করতে চাচ্ছি। আজকের মতো এখানে। মামার লোকেশনটা হলো এক্স্যাক্ট আপনার বড় মসজিদ, নবাবগঞ্জ বড় মসজিদের ঢাল বরাবর ঢাল দিয়ে নামলেই নামলেই হাতের বাম পাশে দেখবেন মামার দোকানটা। খুবই সুন্দর একটু ডেকোরেশন করে মামার দোকান দিয়েছে ইউনিক ভাবে কয়লা দিয়ে। তো মাশাআল্লাহ এটা স্বাদও খুব ভালো, প্রাইসও রিজনেবল, মাত্র তিরিশ টাকায় চিকেন শিক এই বাজারে কেউ দিবে না, সেই হিসাবে এটা বেস্ট।
अच्छा, ठीक है।
তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।